Hi students, welcome to my channel Let Us Learn. আমি মৌসুমী সাহা। আজকে চলে এসেছি শর্ট কোয়েশ্চেন সিরিজের একদম শেষ অধ্যায়, অর্থাৎ ফার্স্ট সেমিস্টারের শেষ অধ্যায় ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্যসমূহ নিয়ে। চলো কী কী গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে সেগুলি জেনে নেওয়া যাক। ভারতীয় মূল সংবিধানে কটি ধারা ছিল? তিনশো পঁচানব্বইটি। ভারতীয় মূল সংবিধানে কটি তপশিল ছিল? আটটি। দু হাজার বাইশ সালে একশো পাঁচ নং সংবিধান সংশোধনের ফলে সংবিধানে কটি ধারা হয়েছিল? চারশো সত্তরটি। একশো পাঁচ নং সংবিধান সংশোধনের ফলে সংবিধানে তপশিলের সংখ্যা কটি হয়েছিল? বারোটি। ভারতীয় সংবিধান কতবার সংশোধিত হয়েছে? একশো ছবার। যে শাসন ব্যবস্থায় আইন বিভাগ ও শাসন বিভাগের সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ এবং শাসন বিভাগের স্থায়িত্ব ও কার্যকারিতা আইন বিভাগের ওপর নির্ভরশীল, তাকে কোন ধরনের শাসন ব্যবস্থা বলা হয়? সংসদীয় শাসন ব্যবস্থা। সংসদীয় শাসন ব্যবস্থা কোন দেশে লক্ষ্য করা যায়? Britain, Canada, Bharat. সংসদীয় শাসন ব্যবস্থায় দেশের শাসন কার্য পরিচালনা করা হয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে গঠিত মন্ত্রিসভা দ্বারা। মার্কিন যুক্তরাষ্ট্রে কাকে দেশের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী বলে ঘোষণা করা হয়? নির্বাচিত রাষ্ট্রপতিকে। জাতীয় ঐক্য ও শক্তির সঙ্গে অঙ্গরাজ্যগুলির অধিকারের সামঞ্জস্য বিধানের রাজনৈতিক উপায়কে যুক্তরাষ্ট্র বলা হয়। মন্তব্যটি করেছেন এ ভি ডাইসি। যুক্তরাষ্ট্র হলো এমন একটি শাসন ব্যবস্থা যেখানে সংবিধান অনুসারে সমগ্র দেশের সরকার এবং আঞ্চলিক সরকারগুলির মধ্যে এমনভাবে ক্ষমতা বণ্টিত হয় যাতে উভয় প্রকার সরকারই নিজ নিজ এলাকায় স্বাধীনভাবে এবং পারস্পরিক সমন্বয়ের ভিত্তিতে কার্য সম্পাদন করতে পারে, বলেছেন কে সি হোয়ার। যুক্তরাষ্ট্র হলো এমন একটি শাসন ব্যবস্থা যেখানে ক্ষমতা ও কর্তৃত্বের কিছু অংশ আঞ্চলিক সরকারের হাতে এবং অপর অংশ ওইসব আঞ্চলিক সরকার কর্তৃক স্বেচ্ছাকৃতভাবে সৃষ্ট কেন্দ্রীয় সরকারের হাতে ন্যস্ত থাকে। মন্তব্যটি করেছেন ফাইনার। যুক্তরাষ্ট্র বলতে এমন একটি শাসন ব্যবস্থাকে বোঝায় যেখানে একটি সাধারণ সরকার ও কতগুলি আঞ্চলিক সরকারের মধ্যে এমনভাবে ক্ষমতা বণ্টিত হয় যে তারা প্রত্যেকে নিজ নিজ এলাকায় একে অপরের পরিপূরক হিসাবে কাজ করে এবং তাদের প্রত্যেকে শাসন বিভাগীয় প্রতিনিধির মাধ্যমে প্রত্যক্ষভাবে জনগণকে শাসন করে। এই সংজ্ঞাটি দিয়েছেন বার্চ। যুক্তরাষ্ট্র সম্পর্কিত সংজ্ঞার মধ্যে অধিকতর গ্রহণযোগ্য সংজ্ঞাটি কে দিয়েছেন? বার্চ। যুক্তরাষ্ট্রের কটি মূল বৈশিষ্ট্য ভারতে বিদ্যমান? তিনটি। লিখিত ও দুষ্পরিবর্তনীয় সংবিধান, কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যে ক্ষমতার বন্টন এবং নিরপেক্ষ যুক্তরাষ্ট্রীয় আদালতের অস্তিত্ব। আকৃতিতে যুক্তরাষ্ট্রীয় হলেও ভারতীয় সংবিধান প্রকৃতিগতভাবে কি? এককেন্দ্রিক। কে ভারতীয় সংবিধানকে যুক্তরাষ্ট্র প্রতিম বলে অভিহিত করেছেন? কে সি হোয়ার। বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতীয় নাগরিকদের দশটি মৌলিক কর্তব্য পালনের কথা বলা হয়েছে কোন ধারায়? একান্ন ক নং ধারায়। ছয় থেকে চোদ্দ বছর বয়স্ক প্রতিটি শিশুকে শিক্ষাদানের ব্যবস্থা করা তার পিতামাতা বা অভিভাবকদের কর্তব্য। এই অংশটি ভারতীয় সংবিধানের কোন ধারায় অন্তর্ভুক্ত করা হয়েছে? একান্ন ক নং ধারায়।
বর্তমানে ভারতীয় নাগরিকদের পালনীয় মৌলিক কর্তব্যের সংখ্যা কটি? এগারোটি। ভারতে কোন ধরনের নাগরিকত্ব বিদ্যমান রয়েছে? এক নাগরিকত্ব। মার্কিন যুক্তরাষ্ট্রে কোন ধরনের নাগরিকত্ব বিদ্যমান রয়েছে? দ্বি নাগরিকত্ব। কততম সংবিধান সংশোধনী আইন প্রণয়নের মাধ্যমে দলত্যাগ বন্ধের উল্লেখ করা হয়েছে? বাহান্নতম। অর্থনৈতিক দিক থেকে দুর্বলতর সাধারণ শ্রেণীভুক্ত মানুষদের জন্য চাকরি লাভের ও শিক্ষাক্ষেত্রে ভর্তির জন্য দশ শতাংশ আসন সংরক্ষণের ব্যবস্থা করার কথা বলা হয়েছে ভারতীয় সংবিধানের কোন ধারায়? পনেরো ও ষোলো নং ধারায়। ভারতীয় সংবিধানে কোন ধারায় সংখ্যালঘুদের অধিকার সম্পর্কে আলোচনা করা হয়েছে? উনত্রিশ ও তিরিশ নং ধারায়। ভারতীয় সংবিধানের কোন উপধারায় ভারতের রাজ্যক্ষেত্রে বা তার কোনো অংশে বসবাসকারী নাগরিকদের কোনো বিভাগের নিজস্ব বৈশিষ্ট্য, ভাষা, লিপি বা কৃষ্টি থাকলে তার সংরক্ষণ করার অধিকার কেবলমাত্র তাদেরই থাকবে বলে অংশটি উল্লেখ করা হয়েছে? উনতিরিশের এক নং উপধারায়। ভারতীয় সংবিধানের কোন উপধারায় বলা হয়েছে যে কেবল ধর্ম, জাতি, উপজাতি, ভাষা বা সেগুলির মধ্যে কোনো একটির ভিত্তিতে রাষ্ট্র কর্তৃক পোষিত বা সাহায্যপ্রাপ্ত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো নাগরিককে প্রবেশ করতে বাধা দেওয়া যাবে না? উনতিরিশের দুই নং উপধারায়। ভারতীয় সংবিধানের কোন উপধারায় বলা হয়েছে যে ধর্মভিত্তিক হোক বা ভাষাভিত্তিক হোক, সব সংখ্যালঘু মানুষের নিজেদের পছন্দমতো শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন ও পরিচালনা করার অধিকার থাকবে? তিরিশের এক নং উপধারায়। ভারতীয় সংবিধানের কোন উপধারায় বলা হয়েছে যে কোনো সংখ্যালঘু কর্তৃক স্থাপিত ও পরিচালিত কোনো শিক্ষা প্রতিষ্ঠানের সম্পত্তি বাধ্যতামূলকভাবে অর্জন করার জন্য এরূপ বিধি দ্বারা স্থিরীকৃত কিংবা তদানুযায়ী নির্ধারিত অর্থ এরূপ যেন হয় যে তা ওই প্রকরণ অনুসারে প্রত্যভূত অধিকার সংকুচিত বা রদ না করে? তিরিশের একের ক এক নং উপধারায়। ভারতীয় সংবিধানের কোন উপধারায় বলা হয়েছে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানকে সাহায্যদানের সময় রাষ্ট্র এই কারণে বিভেদ সৃষ্টি করতে পারবে না যে ওই শিক্ষা প্রতিষ্ঠানটি ধর্মভিত্তিক কিংবা ভাষাভিত্তিক সংখ্যালঘু সম্প্রদায়ের পরিচালনাধীনে রয়েছে? তিরিশের একের ক এবং দুই নং উপধারায়। ভারতীয় সংবিধানে কোন ধারায় নাগরিকদের একটি অংশ শব্দগুলি ব্যবহার না করে সংখ্যালঘু শব্দটি ব্যবহার করা হয়েছে? তিরিশ নং ধারায়। ভারতীয় সংবিধানে কোন ধারায় বলা হয়েছে যে সংখ্যালঘুরা অন্যদের মতো নিজেদের সংস্কৃতি ও ধর্ম মেনে চলবেন এবং নিজেদের ভাষা ব্যবহার করবেন? সাতাশ নং ধারায়। ভারতীয় সংবিধানে সংখ্যালঘুদের প্রধানত কটি ভাগে ভাগ করা হয়েছে? দুটি, ধর্মীয় ও ভাষাগত সংখ্যালঘু। ভারতীয় সংবিধানের দুইয়ের সি নং উপধারায় কটি ধর্মীয় সম্প্রদায়কে সংখ্যালঘু সম্প্রদায় বলে ঘোষণা করা হয়েছে? ছটি। ভারতীয় সংবিধানের কত নং ধারায় জাতি, ধর্ম, বর্ণ, সম্পত্তি ও স্ত্রী পুরুষ নির্বিশেষে আঠেরো বছর বয়স্ক প্রতিটি ভারতীয় নাগরিককে ভোটাধিকার প্রদান করার কথা বলা হয়েছে? তিনশো পঁচিশ ও তিনশো ছাব্বিশ নং ধারায়। কততম সংবিধান সংশোধনের মাধ্যমে ভোটাধিকারের বয়সসীমা একুশ থেকে আঠেরো বছর করা হয়েছিল?
ছাপ্পান্নতম সংবিধান সংশোধনের মাধ্যমে। ভারতীয় সংবিধানে কোথায় ভারতকে একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র বলে ঘোষণা করা হয়েছে? ভারতীয় সংবিধানের প্রস্তাবনায়। ভারতীয় সংবিধানে কোন ধারায় বিচার বিভাগকে শাসন বিভাগের প্রভাবমুক্ত রাখার কথা বলা হয়েছে? পঞ্চাশ নং ধারায়। ভারতে কটি ভাষার মানুষ কথা বলে? আটশো পঁয়তাল্লিশটি। জম্মু কাশ্মীরকে সংবিধানে কোন ধারায় বিশেষ মর্যাদা প্রদান করা হয়েছিল? তিনশো সত্তর নং ধারায়। ভারতীয় সমাজতন্ত্রকে আমাদের নিজস্ব ধরনের সমাজতন্ত্র বলে বর্ণনা কে করেছিলেন? ইন্দিরা গান্ধী। ভারতে কেবল রাজনৈতিক গণতন্ত্রের প্রতিষ্ঠাই যথেষ্ট নয়, এরূপ গণতন্ত্রের সঙ্গে ধীরে ধীরে সমাজের মধ্যে অর্থনৈতিক সাম্য প্রতিষ্ঠার চেষ্টা করতে হবে, এই মন্তব্যটি করেছেন জওহরলাল নেহেরু। ভারতীয় সংবিধানে কোন ধারায় স্বাধীনতার অধিকারকে স্বীকৃতি দেওয়া হয়েছে? উনিশ থেকে বাইশ নং ধারায়। ভারতের জনকল্যাণকামী রাষ্ট্র নাগরিকদের ন্যূনতম নিরাপত্তা প্রদান করতে ব্যর্থ এবং জনকল্যাণকামী রাষ্ট্র সম্পর্কে যেসব উচ্চ আদর্শের কথা বলা হয় তার আড়ালে প্রকৃতপক্ষে একচেটিয়া পুঁজিপতিদের শক্তি সামর্থ্যকেই সুদৃঢ় করার প্রচেষ্টা চালানো হয়, মন্তব্যটি করেছেন এ আর দেশাই। পার্লামেন্ট সংবিধান সংশোধনের মাধ্যমে সংবিধানের মৌল কাঠামোর কোনো পরিবর্তন সাধন করতে পারে না, এই রায়টি সুপ্রিম কোর্ট দিয়েছিল কেশবানন্দ ভারতী মামলায়। মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়েছে কোন অধিকারটি? ব্যক্তিগত সম্পত্তির অধিকার। হরেন্দ্র কুমার মুখোপাধ্যায় কে ছিলেন? গণপরিষদের সহসভাপতি। বর্তমানে ভারতীয় সংবিধানে কটি স্বীকৃত ভাষা রয়েছে? বাইশটি। সংবিধানের কোন অংশে ভাষা সংক্রান্ত বিষয়ে বলা হয়েছে? সপ্তদশ অংশে। সংবিধানের কোন অংশে নির্দেশমূলক নীতির কথা বলা হয়েছে? চতুর্থ অংশে। স্টুডেন্টস, আমি ফার্স্ট সেমিস্টারের প্রত্যেকটি অধ্যায়ের গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেনের আলোচনা শেষ করলাম। পরবর্তী ভিডিও শুরু হবে সেকেন্ড সেমিস্টারের বিষয়ে। ভিডিওগুলি কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। নমস্কার।